চেয়ে দেখো হিংসুকুটি, রুপা আর তার মা একসাথে ফিরে এসেছে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। Sona যখন খুব জ্বরে ভুগতে থাকে তখন সূর্য জয়ীকে নিয়ে আসে সোনার কাছে, কারণ Sona ঘুরের মধ্যে বারবার জয়ীর কথাই বলছিল। অন্যদিকে দীপা যখন শুনতে পারে Sona অসুস্থ, তখন সাক্ষ্যদেবকে নিয়ে পাগলের মতো ছুটে যায় সোনাকে দেখতে, যদিও সাক্ষ্য স্যার দীপাকে বারবার যেতে বারণ করেছিল। এদিকে রূপা সোনার হাত ধরে ডাকতে থাকে আর Sona বিড়বিড় করে বলতে থাকে মা তাকে মেরে ফেলতে চেয়েছিল, চারুই তার মা হবে। রূপা সোনার কথা শুনে ভাবতে থাকে হিংসুকুটি কেন এসব কথা বলছে, মা তো আমাদের বাঁচাতে বাবাকে বলতে বলতে নিজেই চোখের সামনে মরে গেল, তাহলে Sona কেন এসব কথা বলছে? ডাক্তার সোনাকে দেখছে বলে চারু রূপাকে ড্রয়িং রুমে বসিয়ে রেখে যায় আর রূপা একা একাই এসব কথা ভাবতে থাকে। তখন দীপা আর সাক্ষ্যদেব এসে উপস্থিত হয়ে যায় আর জয়ীকে একা বসে থাকতে দেখে সাক্ষ্যদেব বলে, জয়ী তুমি আমাকে না বলে কেন এখানে চলে এসেছ? রূপা বলে, পাপা আমি তো দিদিকে বলে এসেছি। দীপা যেই বলে জয়ী Sona কোথায়, তখন চমকে যায় রূপা, কারণ মায়ের কণ্ঠ শুনেই বুঝতে পারে মা এসে গেছে। রূপা ভাবে মা তো মরে গেছে, তাহলে উনি কি অন্য কেউ? এসব ভেবে রূপা দীপাকে জিজ্ঞেস করে, কে আপনি? দীপা বলে, আমি অলির মা। এটা শুনেই রূপা উত্তেজিত হয়ে দীপাকে জড়িয়ে ধরে বলে, মা তুমি বেঁচে আছো, তুমি মরে যাওনি? সাক্ষ্যদেব অবাক হয়ে রূপাকে বলে, জয়ী তুমি মিসেস সেনগুপ্তকে চেনো? রূপা বলে, হ্যাঁ পাপা, কোনো মেয়ে কি তার মাকে চিনতে ভুল করে? দীপাও অবাক হয়ে যায় রূপাকে দেখে, বলে, রূপা তুই আমার রূপা? রূপা বলে, হ্যাঁ মা আমি রূপা। দীপা বলে, রূপা তোর চোখের এই অবস্থা কি করে হলো, তুই তো ভালো ছিলি। সাক্ষ্যদেব বলে, মিসেস সেনগুপ্ত আমার জন্যই আপনার মেয়ে তার চোখের দৃষ্টি হারিয়েছে, আমাকে গুন্ডাদের হাত থেকে বাঁচাতে একটা বিষাক্ত স্প্রেতে তার চোখের দৃষ্টি হারিয়ে ফেলেছে। অনেক ডাক্তার দেখিয়েছি কিন্তু কোনো কাজ হয়নি। ডাক্তার বলেছে বড় হলে একটা অপারেশনের মাধ্যমে সে আবার তার চোখের দৃষ্টি ফিরে পেতে পারে। দীপা বলে, স্যার আপনি তাড়াতাড়ি অপারেশনের ব্যবস্থা করুন, আমার রূপা নিশ্চয়ই আমায় দেখতে পাবে, সব দেখতে পাবে। দীপা বলে, রূপা Sona কোথায়, জ্বর কমেছে? এই বলে দীপা সোনার রুমের দিকে যেতে থাকলে রূপা বলে, দাঁড়াও মা, যেও না, তার আগে তোমার সাথে আমার অনেক কথা আছে। দীপা অবাক হয়ে বলে, কি কথা মা বল। রূপা বলে, হিংসুকুটি তোমায় মা বলে কেন মানে না, তুমি নাকি ওকে মেরে ফেলতে চেয়েছিলে, হিংসুকুটি কেন তোমায় এসব কথা বলে? দীপা বলে, মা আমি তোকে সব কথাই খুলে বলছি। এই বলে দীপা সব ঘটনাই রূপার সাথে খুলে বলে। রূপা সব বুঝতে পেরে দীপাকে বলে, মা তুমি আমাকে এতদিন পর পেয়েও হিংসুকুটিকে দেখার জন্য আমায় ফেলে চলে যেতে চাইছো, কিন্তু আমার তো খারাপ লাগছে না, তাহলে হিংসুকুটি কেন মন খারাপ করতো তুমি যখন আমাকে খোঁজার জন্য বেরোতে? দীপা বলে, জানি না মা, চল এবার সোনার কাছে। রূপা বলে, ঠিক আছে মা চলো। সাক্ষ্যকে বলে তাদের সাথে যেতে। এই বলে তারা সবাই মিলে সোনার রুমে চলে যায়।
রুপা সোনাকে বলে, হিংসকুটি দেখো, রুপা আর তার মা একসাথে এসেছে তোমার কাছে, তুমি এবার সম্পূর্ণ ভালো হয়ে যাবে। রুপার মুখে এসব কথা শুনে সূর্য অবাক হয়ে যায়। সোনা বলে, মা, এবার তো তুমি আমাকে আর মারতে চাইবে না। তখন সবাই খুশিতে কান্না করতে থাকে। সূর্য রূপাকে জড়িয়ে ধরে বলে, রূপা মা, আর বাবার উপর অভিমান নয়। রূপা বলে, না বাবা, তোমাদের কারো উপর রূপার কোনো অভিমান নেই, কারণ রূপা তার মাকে পেয়ে গেছে। তো বন্ধুরা, এভাবে যদি সূর্য দীপা ও সোনারূপা আবারও এক হয়ে যায় তাহলে কেমন লাগবে তোমাদের? জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।